প্রবাস থেকে দেশে আসার দশ দিনের মাথায় জেরে স্বামীকে হত্যার অভিযোগ উঠেছে ওমান প্রবাসী এক নারীর বিরুদ্ধে এটা যখন আমরা দেখলাম যে গালায় কোনো বা জীবের কোনো বাইরে বার হয়নি তারপরে গালায় কোনো মোটা বা বড় ধরনের কোনো দাগ নেই যে রশিতে লাগানো আছে যে অবস্থা আছে রশিতে মাকসার জাল রেডি মাকসার জাল বন্ধন নড়ে নেই ওই কিভাবে ওখানে ফাঁস মারা যায় স্বজনদের অভিযোগ পরকিয়া প্রেমিকের যোগ সাজোশে স্বামীকে হত্যা করে আত্মহত্যার নাটক সাজিয়েছেন ওমান প্রবাসী নারীও তার পরিবারের সদস্যরা আমার ভাইয়ের সাথে আমার ভাইয়ের সাথে ভাইয়ের সাথে কোনো সম্পর্ক নাই সে আজ দশ দিন হলো আছে দশ দিনের মধ্যে একদিনও কথাবার্তা হয় নাই আমার কিছু কিছু বলে এই ঘটনা আমি ছোট ভাই আমি কি কই আমার লজ্জা লাগে আমার ভাইয়ের সাথে তার সম্পর্ক নাই স্বামী স্ত্রী পরিচয় নাই আতার মেয়ে ঠেনেও আমরা শুনছি স্বামী স্ত্রী বুলি পরিচয় হতিছে না বা বইয়ের হাত পা কিন্তু আমার ভাইয়ে হেসে কথা শোনার কাছে থাকার জন্য তেরো জুলাই গাইবান্ধা সদর উপজেলার রামচন্দ্রপুর গ্রামের বাড়ির বসতঘর থেকে উদ্ধার করা হয় প্রবাস ফেরত সৈটি বেগমের স্বামী মুকুল মিয়ার মরদেহ নিহত মুকুল মিয়া মেঘডুমুর গ্রামের বাসিন্দা গাবুর ছেলে পেশায় ছিলেন রিক্সা চালক এর মতো শান্তশিষ্ট আর ভদ্র এর মতো কোনো ছেলে হতে পারে না বাজ কথা বা একটা রাগের উপর কথা এই ধরনের কথা তার কোনোদিন দিন কারোর সাথে বলা হয়নি আমার মনটায় দাগি করে আমার ভাই বইয়ে চোখ অন্ধ করে ভাইক মারছে মারির আমি তার বিচার চাই স সঠিক বিচার চা আমি চাই নিহত মুকুলের পরিবার পরিজন ও স্বজনদের অভিযোগ গলায় ফাঁস আর খবর পাওয়ার পর ঘরে ঢুকে মরদেহটি মাটিতে পড়ে থাকতে দেখেন তারা তাদের অভিযোগ সুইটি বেগম এবং অন্য আসামিরা অজ্ঞাত পরিচয়ের আসামিদের সহযোগিতায় পূর্ব পরিকল্পনা অনুযায়ী মুকুল মিয়াকে হত্যা করে আত্মহত্যার নাটক সাজায় মানুষ একটাকে একটা একটা একজন মারে না দেখ আসো আরো সবার দুই তিনজন আছে এক ঘন্টা একটা মানকি মাঝে পারে তিন দিনে ধরে তুমি সবে জানেন তুমি আজকে রাতে বগলে থাকলেন ভাইয়া যে উঠলো উঠেই ঘটনা হলো তুমি কেন বাড়ালেন না আমার ভাইয়ের সাথে তো তুমি তো কথাই কথিছিল না মহিলার কিভাবে সাজা দেওয়ার সেই সাজা দেওয়ার অভিযোগ সূত্রে জানা যায় প্রেমের সম্পর্ক থেকে প্রায় ২০ বছর আগে মুকুল মিয়ার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন সুইটি বেগম বিয়ের প্রথম দিকে শ্বশুর বাড়িতে থাকলেও পরবর্তীতে নিজে জমি কিনে সন্তানদের নিয়ে সুখে শান্তিতে বসবাস শুরু করেন রিকশা চালক মুকুল এর মধ্যে স্বামী ও পরিবার পরিজনের আপত্তি সত্ত্বেও জোরপূর্বক ওমানে চলে যান অভিযুক্ত সুইটি বেগম। তবে সুইটি বেগমের ভাষ্য স্বামী স্ত্রীর মনোমালিন্য ছাড়া বড় ধরনের কোনো ঝগড়া বা কলহ ছিল না তাদের মধ্যে। গুটিটা সময় ঘুমায়সি একটু দেখি যতক্ষণ পাছি আমি দেখি লোক নাই। লোক নাই। ফটফটা পরিষ্কার দেখা যায় উঠি দেখি কই গেল। ওই বেটা আবার জানালা খুলি করে থুই আর নানিক ডাক দিয়া এই যে দরজার যে ইয়েগুলো আছে না ওরে ফার্স্ট দিয়ে এরকম করে দেখছে দেখি কয় আম্মু আব্বু গলার দড়ি দিচ্ছি গলার দড়ি দিছে আমার তো মনে দুই পারে আমার আর শক্তি নেই দুই দিন আমি রাগ করি কথা কই নেই আসা আজকে দশ দিন হইলো এই কয়েকদিন হয় একসাথে ঘুমাতেছি এদিকে খবর পাওয়ার পর ঘটনাস্থলে গিয়ে মরদেহ উদ্ধার করে মরদেহটি ময়নাতদন্তের জন্য গাইবান্ধা সদর জেনারেল হাসপাতালের মর্গে পাঠায় গাইবান্ধা সদর থানা পুলিশ ময়নাতদন্তের রিপোর্টে নিহত মুকুলের মৃত্যুর প্রকৃত কারণ জেনে আইনানুক ব্যবস্থা নেওয়া হবে বলে জানান গাইবান্ধা সদর থানার উপপুলিশ পরিদর্শক সামিউল ইসলাম আমি সুরধাল করেছি এ সম্পর্কে থানায় অভিযোগ হয়েছে পোস্টমর্টেম হওয়ার পর ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করে আইনানুক ব্যবস্থা তারা গ্রহণ করবে